ঢাকার বাইরে থেকে অনটেস্ট বাইক কিনে আনার সময়।
এখন হচ্ছে বাইকটা আছে দুই হাজার ছাপ্পান্ন কিলোমিটার। হ্যাঁ, আমরা বসে আছি হচ্ছে জাহাঙ্গীরনগর বটতলা এই মুহূর্তে। আর যে হচ্ছে বাইক সেল করবে ওই ভাইটা আমাদেরকে এখানে ওয়েট করতে বললো, অ্যান্ড উনি হয়তো আসতেছে খুব শীঘ্রই। উনি আসবে, এরপর ওনার বাইকটা দেখবো, এরপরে কিনে এরপরে ইনশাল্লাহ শহরের দিকে রওনা হবো। সো এই হচ্ছে আমাদের বাইক, যেটা আমরা হচ্ছে এই মুহূর্তে কিনে নিয়ে যেতেছি জাহাঙ্গীরনগর থেকে। ভাইয়া আসছে, ওই যে ভাইয়া লেবুর শরবত খাইতেছে, আমাদেরকেও খাওয়াচ্ছে। আর এই যে হচ্ছে বাইকের কাগজ, আমি হচ্ছে কাগজগুলো হচ্ছে ইঞ্জিন চেসিস নাম্বারের সাথে কাগজটা মিল করে মিলাচ্ছিলাম। অ্যান্ড এরপরে হচ্ছে এটার যে পেমেন্টটা আছে ওইটা আমরা পাঠাই দেবো ভাইয়ের অ্যাকাউন্টে ইনশাল্লাহ। এরপরে আমরা রওনা হব। আর হচ্ছে এর মাঝে আমি ইন্সপেকশন টিন্সপেকশন যা করার ওটা করে ফেলছি। আহ ভাইয়ার বাইকটা এই মুহূর্তে আছে কত কিলো আমি চাবি দিয়ে আপনাদের এই মুহূর্তে দেখাই দিই। এই যে হচ্ছে চাবি দিলাম, দুই হাজার ছাপ্পান্ন কিলোমিটার আছে এটা হচ্ছে এই মুহূর্তে আছে। আর বাইকটা কেনা হয়েছে এই ইয়ারেরই ফেব্রুয়ারি মাসে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি এই মুহূর্তে একটু কমে গেছে। অ্যান্ড ভাবলাম যে রওনা দিয়ে দিই, কারণ অলরেডি হচ্ছে ভাই তিনটা একচল্লিশ বেজে গেছে। এই দেন সাওয়ারের হচ্ছে নোটিফিকেশন আসতেছে আমার ঘড়িতে, তিনটা একচল্লিশ মানে প্রায় চারটার কাছাকাছি। মিরপুর যেতে যেতে কটা বাজবে জানি না, বাট রওনা দিতে হবে কারণ দিনকাল ভালো না, একটু পরপরই একদম ধুরফুর করে বৃষ্টি নামা শুরু হইতেছে। তো এত বৃষ্টি নামলে আমার যাওয়াটা মানে অন্ধকার হয়ে গেলে আরো বেশি ঝামেলার হয়ে যাবে, তাই দিন থাকতে থাকতে রওনা দেওয়ার চেষ্টা করা উচিত। তো চলেন দেখি। এই দেখেন এখন আমি হচ্ছে বাইকটা কেনা শেষ হয়েছে, আমাদের সব প্রসিডিউর কমপ্লিট। আর এখন হচ্ছে বাইকটা আছে দুই হাজার ছাপ্পান্ন কিলোমিটার। হ্যাঁ, আর হচ্ছে এখন আমি হচ্ছে চা এটা রাইড করে বিসমিল্লাহ মিরপুর পর্যন্ত পৌঁছাবো ইনশাল্লাহ। এরপরে এটা কত কিলোমিটার হয় এটা আপনারাই দেখবেন। ওকে, উঠো। আহ জাহাঙ্গীরনগর আসছিলাম তো এক ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়, তো ভাই ব্রাদারের সাথে নিয়ে নিয়ে আসছি। যাই হোক, বাইকটা একদম পুরা খুব যত্ন করে রাখছিল ভাই, বাট ভাইয়ার হচ্ছে খুবই আর্জেন্ট টাকার দরকার হয়েছিল, যার কারণে হচ্ছে ভাই বাইকটা সেল করে দিতে বাধ্য হয়েছে। বাইক বললো হচ্ছে, ভাইয়া বললো যে এরপরে নেক্সট টাইমে কিনলে নেক্সট টাইমে উনি এফজেড কিনবে। এটার রিজন জানতে চাইলে উনি বললো যে এটার রিসেল ভ্যালু ভালো। আর হ্যাঁ, এটার রিসেল ভ্যালু আসলেই ভালো। দেখা যায় যে আমরা যখন এফজেড কিনে অনেক দিন ইউজ করে এরপরে সেল করতে যাই, তখন দেখা যায় যে এটা সেই নতুনের মতোই হচ্ছে দাম থাকে। একটা জিনিস ভেবে একটু কষ্ট লাগতেছে, সেটা হইতেছে যে বাইকটা আমি যখন কিনলাম তখন বাইকটা একদম চকচক করতেছে, চকচক করতেছে বলতে বাইকটা যখন কেনা হয়েছে তখন হচ্ছে একদম পুরো ক্লিন ছিল, আর ইতিমধ্যে ওটা বৃষ্টিতে ভিজে আস্তে আস্তে হচ্ছে একটু অপরিষ্কার হওয়া শুরু করছে। মিরপুর যেতে যেতে কাদা টাদা লেগে খুব নাজেহাল একটা অবস্থা হয়ে যেতে পারে যতদূর মনে হচ্ছে, বাট কন্ডিশন ঠিকঠাক থাকলেই হয়েছে ইনশাল্লাহ। বাকিটা আমরা ইনশাল্লাহ একটা ওয়াশ করে ফেলবো। যে আপনি যে কোনো বাইকই কিন্তু কিনতে পারেন, কিন্তু দেখা যায় যে আপনি যদি এফজেডএস ভার্সন টু এর জায়গায় এই দাম দিয়ে অন্য কোনো বাইক কিনেন, এরপর ওই বাইকটা সেল করতে যান, আপনি গ্যারান্টি সহকারে সেইখানে অনেক বেশি লস করতে হবে আপনার। এখন বাজে চারটা তেরো, আর আমরা হচ্ছে চলে আসছি আমিন বাজারের কাছাকাছি, আমিন বাজারেই চলে আসছি। আর আমিন বাজার ক্রস করলে হচ্ছে গাবতলী, গাবতলী এরপরে হচ্ছে আমি মাজার রোড দিয়ে ঢুকবো, এরপরে মিরপুর দুই নম্বর সাওয়ারিতে চলে যাবো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখন হচ্ছে আমরা ঈদগাহ মাঠের সাথে একটা রাস্তা, এটার মধ্যে আছি। আর এইখান থেকে সোজা গেলে হলো সাওয়ারি। আর এই পর্যন্ত এখন হয়ে গেছে দুই হাজার একাশি কিলোমিটার ভাই, দুই হাজার একাশি কিলোমিটার হয়ে গেছে। আর মোটামুটি বৃষ্টির জন্য আমি একদম জেন্টাল রাইড করেই আসছি। আর এফজেড চাইলেও আসলে ওরকম জোরে টানা যায় না, সো ধীরে সুস্থে চালায় আসলাম। আবার এর উপরে তো আবহাওয়াও খারাপ, আপনারা দেখলেন। এখানে প্রচুর পরিমাণ অটোরিকশা আছে, সাবধানে থাকবেন ভাইয়ারা। আর আমিও অনেক সাবধানে আসছি। এন্ড হচ্ছে এই যে হলো সাওয়ারি, এখানে তো অনেক বাইক, আমার বাইকটা কই রাখুন ভাই। উম এখন পর্যন্ত কিন্তু দুই হাজার একাশি কিলোমিটারে আছে বাইকের মিটারে। সো বাইক কিনে সাওয়ারি পর্যন্ত আসা পর্যন্ত দুই হাজার একাশি কিলোমিটার হয়েছে। আর এইটার মধ্যে যখন আমরা স্টিকারটা লাগাবো আহ তখন একটু বাড়ায় লিখবো, হয়তো বা একুশশো কিলোমিটার লিখে দিব। এটার কারণ হলো আমরা হচ্ছে একটু বাড়ায় লিখি, কারণ আপনারা টেস্ট রাইড দিবেন, যার পারপোজ একটু বেড়ে যাবে বাইকের কিলোটা। এর জন্য আমরা নিজেরা একটু বাড়ায় ফেলি, অন্যান্য জায়গায় মিটার কমায় আর আমরা মিটারটা বাড়ায় দিই আর কি।
তো আমি হচ্ছে এই যে বাইক এনে দিছি, এরপরে কিন্তু হচ্ছে ওরা নেয় নাই, ওরা হচ্ছে আরো একবার কিউসি করতেছে। আমি ওই জায়গায় একবার চেক করছি এন্ড এখানে আরেকবার চেক করতেছে। এরপরে যদি বাইকটা ঠিকঠাক থাকে, এরপরে হচ্ছে বাইকটাকে ওয়াশ করে এরপরে ওইখানে রাখা হবে ইনশাল্লাহ। সো এরপরে এটা অ্যাভেলেবল থাকবে। এই হচ্ছে আমাদের বাইক কেনার প্রসেস সাওয়ারির। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।